আপনার দুদিনের মধ্যে আপনার রিচার্জটা অ্যাক্টিভ বন্ধ হয়ে যাবে, তো আপনি রিচার্জটা করে নেন, নাহলে আপনার নেট চলবে না। হ্যাঁ, কী বলছেন?
কি আপনি করে দিবেন আমাকে? রিচার্জটা কি আপনি করে দিবেন আমাকে?
আরে আমি কেন করে দেবো? আপনি ফোন কিনেছেন, আপনি সিম কিনেছেন, আপনি করবেন, আমি করে দেওয়ার জন্য বসে আছি নাকি?
রিচার্জ তো আমার 10 দিনও করা হচ্ছে না রে।
আপনি গাল দেবেন না। হ্যাঁ বলছি আমি, আপনি গাল দেবেন না। হ্যাঁ আমি ভদ্র ভাষায় বলছি, আপনি গাল দেবেন না। Hello everyone, welcome back to our channel Rph Prank 01। তো Rph Prank 01 নতুন আরেকটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে, আরে আমি বলবো না, ভিডিও দেখো তোমরা। তো চলো, তো let's go, call করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ বলছি যে আমি Jio Customer Care থেকে বলছি স্যার।
হ্যাঁ বলুন বলুন, জলদি বলুন।
হ্যাঁ বলছি যে আপনার দুদিন পর রিচার্জটা শেষ হয়ে যাবে, তো রিচার্জটা কবে করবেন আপনি? তাড়াতাড়ি রিচার্জটা করে নেন।
রিচার্জটা কি আপনি করে দিবেন আমাকে?
কী বলছেন?
রিচার্জটা কি আপনি করে দিবেন আমাকে?
আরে আমি কেন করে দেবো? আপনি ফোন কিনেছেন, আপনি সিম কিনেছেন, আপনি করবেন, আমি করে দেওয়ার জন্য বসে আছি নাকি?
রিচার্জ তো আমার 10 দিনও করা হচ্ছে না রে।
আরে আমার তো এখানে যা দেখাচ্ছে আমি তাই করছি।
ভালো করে দেখ, এক মাস আমার রিচার্জ আছে এখনো।
আমার সিস্টেমে যা দেখাচ্ছে আমি তাই দেখাচ্ছি দাদা আপনাকে, আপনি গাল দেবেন না। হ্যাঁ বলছি আমি, আপনি গাল দেবেন না। হ্যাঁ আমি ভদ্র ভাষায় বলছি, আপনি গাল দেবেন না।
ভালো করে দেখ, রিচার্জটা এখন আমার এক মাস পরে 20 দিন পরে আছে এখনো। রিচার্জ আমার 10 দিন করা হচ্ছে না। রিচার্জটা আমি তোকে বলে করলাম।
আমার সিস্টেমে তো দেখাচ্ছে আপনার রিচার্জ শেষ। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যালো হ্যালো, আরে আমি
হ্যালো হ্যালো, হ্যাঁ
হ্যালো বলছি যে আপনার রিচার্জ সিস্টেমে দেখাচ্ছে আপনার রিচার্জটা পরশুর মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি রিচার্জটা কবে করবেন বলেন?
আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন আমাকে, স্ক্রিনশট পাঠাচ্ছি আপনাকে, কদিন আছে দেখাচ্ছি আমি।
না আমাদের তো সিস্টেমে সেটা নাই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। আমার
10 দিন রিচার্জ করা হচ্ছে, রিচার্জ শেষ হবে। আমার তো আমি রিচার্জ করেছি 10 দিন হচ্ছে, ঠিক আছে? আর তুমি বলে যে আমাদের সিস্টেমে দেখাচ্ছে যে এখন রিচার্জ করা হয়নি।
আপনার দুদিনের মধ্যে আপনার রিচার্জটা অ্যাক্টিভ বন্ধ হয়ে যাবে, তো আপনি রিচার্জটা করে নেন, নাহলে আপনার নেট চলবে না। হ্যাঁ,
নেট চলবে না।
আমরা কি হবে তো আমরা জানি না।
আরে আপনি বলছেন এখানে এক মাস নাকি, এক মাসের নাকি রিচার্জ করেছেন, কিন্তু আমি বলছি দুদিন পর কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে নেটটা।
সেটা শেষ হোক, আমার হবে কি তোমার কি হবে? তোরই
আমি বলছি রিচার্জটা করে নেন।
কেন আমি রিচার্জ করবো না? আপনার টাকা কেন? হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন।
বলছি আমার রিচার্জ হলো সেটা আমি তো গেলে
না, আমাদের বলার কর্তব্য, আমি বলছি তো, আপনি গাল কেন দিচ্ছেন?
বলার কথা আমার নেট 99+ করছে সেটা বলে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যালো, বলছি আমার নেট চলছে না দাদা।
নেট চলছে না, ওটা আপনাকে অফিসে ফোন করে জানাতে হবে, আমরা তো কিছু করতে পারবো না, আমাদের যেটা জানানোর।
আপনি অফিসের লোক,
হ্যাঁ
আপনি তো
হ্যাঁ, আমি অফিসেরই লোক, কিন্তু আমার ইসে এটা নাই।
তোমার ইসেটা করে দাও আমাকে। আমার
কি করবেন আপনি? আপনাকে তো বললাম, আপনি কোম্পানিকে ফোন করে জানান আপনার
আরে ঠিক আছে দাদা, আমার রিচার্জ আমি দেখে নেবো।
আপনাকে মেন অফিসে ফোন করে জানাতে হবে প্রবলেমটা। হ্যাঁ, আমাদের ওপরে যে স্যারটা আছে সেটাকে জানাতে হবে আপনাকে।
নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
হ্যালো,
হ্যাঁ নাম্বারটা বলুন মেন অফিসে।
আরে আপনারা তো জানেন সব কিছু, যখন জানেন আপনি মেন নাম্বারের লোক, মেন নাম্বারটাও জানেন।
অশিক্ষিত মানুষ কি করে বলেন তো, মানে নাম্বারটা বলে দেন আমাদেরকে, তবে তো করবো। মাথা এমনিতে গরম হয়ে আছে মানে আবার।
গাইস,
বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো রিপোর্ট ন্যাশনাল সাইবার হেল্পলাইন 1930-তে অবিলম্বে জানান।
হ্যালো হ্যালো,
বলুন।
হ্যাঁ স্যার বলছি আপনার সাথে কথা ছিল, আপনি ফোনটা কেটে দিলেন।
হ্যাঁ,
আপনার সাথে কথা ছিল, আপনি ফোনটা কেটে দিলেন। গাইস,
যে নম্বরে আপনি কল করেছেন, যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা। যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया। Please try later. যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा।
তো গাইস, যাই হোক, ব্লক করে দিয়েছে আর গালটা অনেকটাই পরিমাণে খেলাম। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আরও ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আবার নেক্সট প্র্যাঙ্কে তোমাদেরকে দেখা হতে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
হচ্ছে। চলো।